বাংলাদেশ সেনাবাহিনী মহিলা ফুটবল দল ও উত্তরা ফুটবল ক্লাবের মধ্যে একটি প্রীতি ম্যাচ বাংলাদেশ আর্মি স্টেডিয়াম, ঢাকা সেনানিবাসে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সেনাবাহিনী প্রধান জেনারেল এস এম শফিউদ্দিন আহমেদ প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে মনোমুগ্ধকর ম্যাচটি উপভোগ করেন এবং খেলোয়াড়দের মাঝে পুরস্কার বিতরণ করেন। ম্যাচে বাংলাদেশ সেনাবাহিনী মহিলা ফুটবল দল উত্তরা ফুটবল ক্লাবের বিপক্ষে ৪-১ গোলে জয় লাভ করে। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সার্বিক তত্ত্বাবধানে আসন্ন এবিজি বসুন্ধরা মহিলা ফুটবল লীগ ২০২৩-২০২৪ উপলক্ষে এই প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন করা হয়। গত ১৯ সেপ্টেম্বর ২০২৩ তারিখে বিকেএসপি মহিলা ফুটবল দলের সাথে প্রীতি ফুটবল ম্যাচে অংশগ্রহণের মধ্য দিয়ে বাংলাদেশ সেনাবাহিনী মহিলা ফুটবল দলের যাত্রা শুরু হয়। উল্লেখ্য, এই এবিজি বসুন্ধরা মহিলা ফুটবল লীগে অংশগ্রহণের মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনী মহিলা ফুটবল দল প্রথমবারের মতো কোনো পেশাদার ফুটবল লীগ প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে যাচ্ছে। অনুষ্ঠানে বাংলাদেশ সেনাবাহিনীর ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তাগণ ছাড়াও ঢাকা সেনানিবাসের বিভিন্ন ইউনিটের অফিসার, জুনিয়র কমিশন্ড অফিসার, অন্যান্য পদবীর সেনা সদস্য এবং গণমাধ্যম ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
আজকে আমরা বাংলাদেশ সেনাবাহিনীর নারী ফুটবল দলের এবং উত্তরা ফুটবল ক্লাবের নারী দলের সাথে একটা প্রীতিম্যাচ উপভোগ করলাম। আগে আমরা কখনোই কল্পনা করতে পারি নাই যে বাংলাদেশে নারী দল হবে এবং সেটা আস্তে আস্তে সেনাবাহিনী পর্যায়েও আসবে। আমাদের এই যে অগ্রযাত্রা, এটা অনেক কিছুই সম্ভব হতো না যদি না বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম দেশ হতো। তাই আমি এই বিশেষ মুহূর্তে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই আমাদের স্বাধীনতার মূল রূপকার হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যার আজীবনের সংগ্রাম এবং ত্যাগের কারণেই আমরা পেয়েছি আমাদের এই প্রিয় স্বাধীনতা। সেই সঙ্গে আমি গভীর শ্রদ্ধা জানাতে চাই ৩০ লক্ষ শহীদ এবং সকল বীর মুক্তিযোদ্ধাদের প্রতি তাদের আত্মত্যাগ এবং অবদানের জন্য। উপস্থিত সুধী, আপনারা হয়তো অবগত আছেন যে ১৯৭৩ সাল থেকে বাংলাদেশ সেনাবাহিনীর পুরুষ দল বিভিন্ন প্রতিযোগিতায় আমরা অংশগ্রহণ করে আসছি, কিন্তু মেয়েদের ফুটবল দল আমাদের ছিল না। তো অতি সম্প্রতি বাংলাদেশের মেয়েরা ফুটবল অঙ্গনে দেশে এবং দেশের বাইরে অনেক সাফল্য অর্জন করেছে এবং আমি অলিম্পিক অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট এবং সেনাবাহিনী প্রধান হিসেবে সাফ বিজয়ী নারী দলকে কিন্তু সম্বর্ধনা দিয়েছিলাম ২০২২ সালে। তার পরবর্তীতেও সম্বর্ধনা এবং পুরস্কার দিয়েছি। বাট ওই সময় আমি ঘোষণা করেছিলাম যে বাংলাদেশ সেনাবাহিনীতেও আমরা নারী ফুটবল দল গঠন করব এবং সেই প্রক্রিয়ায় আমরা ধীরে ধীরে, আপনারা জানেন সেনাবাহিনীতে কেউ আসতে হলে তার একটা নির্দিষ্ট যোগ্যতা থাকতে হয় এবং আমাদের একটা প্রশিক্ষণ আছে, সেটাই তাদের যোগ্যতা অর্জন করতে হয়।
এই জন্যই আমরা 2022 সাল থেকে শুরু করলে আমাদের টিম গঠন করতে করতে 2023-এর সেপ্টেম্বর হয়ে যায় এবং আমরা প্রথম 19 সেপ্টেম্বর 2023-এ একটা প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন করি, যেখানে আমরা বিকেএসপির সাথে একটা ম্যাচ খেলেছিলাম এই মাঠে। খুব শীঘ্রই আমার জানা মতে আগামী 27 তারিখ থেকে মেয়েদের ফুটবল লীগ শুরু হবে। তো বাংলাদেশ সেনাবাহিনী সেখানে অংশগ্রহণ করবে, এই লক্ষ্যে আমরা প্রস্তুতি নিচ্ছি এবং সেটাকে সামনে রেখেই আমাদের আজকের কিন্তু এই প্রীতি ম্যাচটা আয়োজন করা হয়েছে।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।